আমাদের সামনে একটা গাড়ি আসছে, তাই তো? তাহলে আমরা এখন কি করতে পারি এটাও ভাবতে হবে। তাহলে আমরা একটা না পিছনে আসতেছে, ব্যাক পার্কিং করতেছে, তাহলে আমরা সুন্দরভাবে স্লোভাবে যাই, শুধু বাম্পার একটু ফাড়া রাখেন হালকা, একটু বামে যাবেন, হ্যাঁ সুন্দরভাবে যান, আস্তে আস্তে গোলচত্বরটা ঘুরবেন আপনি, গোলচত্বরটা সুন্দরভাবে আমরা ঘুরবো, আস্তে আস্তে যাবো, স্লো স্লো আস্তে যাবো, একটু বামে ঘোরান, বাম্পারে হালকা হালকা রাখবো, পারে উঠে যাবো। ডানি বাইক খেয়াল করবো আমরা, ডানি বাইক খেয়াল করে আমরা কি করবো, সোজা যাবো, সোজা যাবেন, বামে ঘোরান, আরো বামে ঘোরান, আরো বামে ঘোরান, আরো বামে ঘোরান, একটু বামে চেপে থাকেন, রাস্তার সাইড কিন্তু আমাদের মিডিলে, সোজা রাখবেন, নজর সামনে দেয়।
তাহলে আমার ড্রাইভিং জগতে ওস্তাদ খুব সুন্দর একটা টাইমিং। হ্যাঁ, 2025 সালের শুরু,
2025।
প্রথম মনে হয়, তাই না ভাই? 25 সালের।
একদম প্রথম দিনই।
ছাড়ছি তো তোমার ভিডিওটা তো এ হয়ে গেছে, দেখছে না ভাই, দেখছে তুমি দেও নাই, দূরে নজর রাখবেন আর সুন্দরভাবে খেয়াল করবেন।
হ্যাঁ, লাইক দিছি তো।
আর ডানি বাইক খেয়াল রাখবেন, যেমন আপনি বাইকটা চালান আর কি, খুব খেয়াল পূর্বক কিন্তু বাইকটা চালান, ক্লাচ, ব্রেক, এই যে আপনার তিনটা জিনিস আছে আপনার ডান সাইডে অ্যাক্সেলেটার, মাঝখানে আছে আপনার ব্রেক, আর বাম সাইডে আছে আপনার ক্লাচ। তাহলে ABC, বুঝতে পারছেন? এই তিনটা জিনিস আপনাকে বুঝতে হবে যে আমার তিনটা জিনিসের কাজটা কি। যেমন বাইকটা আছে ক্লাচটা প্রাধান্য দিই, আমাদের প্রাইভেটের আছে আপনার ক্লাচটা আছে মেন। এই ক্লাচটা আপনার কি করবেন, ক্লাচটা আমরা চালাই রাখি, চাপাই দিই, তখন হচ্ছে যখন চাপটা পাঞ্চিং করি তখন আমাদের ইঞ্জিন থেকে ও আউট হয়ে যায়। আমরা যখন রান করি তখন আপনার অ্যাক্সিলেটার হালকা ধরতে পারে, ক্লাচকে আস্তে আস্তে ছাড়লে ও ইঞ্জিনের সাথে আবার ইঞ্জিন যখন চলতে থাকে তখন আস্তে আস্তে ওই ক্লাচ প্লেটটা শো করে পিনিমের মাধ্যমে ও রান করে আর কি। বাম একটু বামে সাইডে দেখেন, গাড়ির মাথার সাথে খেয়াল করতে হবে যে আপনার আসলে কত বাদ দিচ্ছে, কি করতেছে না করতেছে। একটু বামে যাবেন, আমরা আবার ডানিয়ে ধরবো এবার, বুঝতে পারছেন? ডানে সুন্দরভাবে আমরা রিটার্ন করবো। কি করবো, বাম পাটা ফুল পাড়া রাখবো, ফুল পাড়া রাখেন বাম পাটা ফুল, হ্যাঁ ফুল পাড়া দিয়ে আমরা হালকা ছাড়া। এবার ডানে ভাই খেয়াল রাখবো কেউ আসতেছে না, এবার আস্তে করে ঘোরান, হ্যাঁ, ডানে ঘোরান, ঘোরান, হ্যাঁ সামনে ওই রাস্তা কিন্তু আমরা বামে চাবেন, একটু বামে চাবেন, এই যে হালকা সোজা করেন, হাত সোজা করেন, হয়তো না ওদিক না এদিকে সোজা হবে, এই যে সোজা হবে। বাম পাটা একটু পাড়া ডানে ঘোরান, ঘোরান, ডানে ঘোরান, আরো ঘোরান, আরো ঘোরান, আরো ঘোরান, ডানে, হ্যাঁ, বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, দ্রুত ঘোরান, দ্রুত ঘোরান, এই যে সোজা। আস্তে খেয়াল করতে হবে যে আমি কখন কোনটা কাজ করতেছি, এটা সম্পর্কে আপনাকে খেয়াল রাখতে হবে।